জিম হয়ে গেছে এখন সকালবেলা। মা কি করতে এসছে? মা কি করতে এসছে?
এই চা খাবে সবাই।
এ মার কাছে যাবো, সেখান দিয়ে দিয়ে দিই, দাঁড়াও।
বিস্কুট
কেন মা কাছে যাবে? এখানে বস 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 বস।
না না কারো কে ওই জন্য
সব লিখে রেখে দেবে।
গাইস এখন জিম থেকে এলাম, চা ফা খাওয়া হবে। মা আছে, মা খাওয়াবে। খাওয়াবে তো মা?
বিস্কুট বিস্কুট কোথায়?
ও মা চা খাওয়াবে?
রাখো তুমি, রাখো।
চা খাবে?
হ্যাঁ চা খাবো।
খাওয়াবে কি? তুমি তো খাবে। তুমি
আমি তো খাবো।
তো গাইস জিম ফিম করে বাড়ি চলে এসেছি, ঠিক আছে। জানি না কবে বডি হবে, ভুঁড়ি ফুড়ি কমবে, কিন্তু কমে যাবে ইনশাল্লাহ। আর এখন বাইরে প্রায় ভালোই রোদ উঠে গেছে, ঠিক আছে। আর আমার বাড়ির লোকেরা সব এখানে বসে আছে। আমার মা বসে আছে।
মার মহারানীর ছবি তুলো।
মা
মা মহারানী মাথায় কিরকম শাড়ি দিয়ে।
এটা মায়ের বন্ধু কাকিমা, মিঠু কাকিমা। আর এটা হচ্ছে আমার সুইট ভাবি, আর এটা হচ্ছে আমার কিউটি পাই বোন। বোন বোন দিদি তো কি হয়, বোন, ও আমার বোন। তো জিম থেকে চলে এসেছি আর এখন বাড়িতে আছি। এবার একটু পরেই বেরোবো, ততক্ষণ এই ভিডিও চলছে, তোমরা সবাই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। টিল then video দেখো, দেখতে থাকো। একটু বেরোবো, গাড়ি ফাড়ি একটু মুছে দিচ্ছে দাদা, দাদা সব গাড়ি মুছেই দেয়, ঠিক আছে। এই দাদাটা একটু বেরোবো, চলো। দাদা গাড়ি জাহাজ যাচ্ছে, দেখো জাহাজ, জাহাজ যাচ্ছে, ওই জাহাজ, ওই জাহাজ। আর এটা হচ্ছে আমাদের I love diamond harbour. আর এখন আমি যাচ্ছি সাগরিকার পাড়, সাগরিকার পাড়ে গিয়ে দেখা হচ্ছে। চলো।
Uninterrupted music listening.
Uninterrupted
More ways to stay in your zone with Spotify Premium.
Spotify. So আর কদিন বাদেই ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ চলে যাচ্ছে। মজাই মজা, মজাই মজা। কে ফোন করছে? হ্যালো, কোথায়?
হ্যাঁ, এই তো ভানুদার দোকানে।
তাই?
হ্যাঁ,
কোথায় ভানুদার দোকানে? কোথায়?
এই তো দাঁড়িয়ে আছি ডাবলার পাশে। মারা
ডাবলার পাশে দাঁড়িয়ে আছি, কই দেখতে পাচ্ছি না তো।
হ্যাঁ পাগলা,
তুমি কেমন আছো বাবু?
আমি ঠিক আছি।
এই আছি।
আমি কেন জানি না তোর মুখ কোনোদিন ফোকাসে নেয় না। ডাব ডাব খাওয়াবি তো একটা?
ডাব কি করে খাওয়াবো বৌনি?
একটা একটা
এখন খাই না, আমি তো গরিব মানুষ, তোর তো খাই তো তো খাই তো ভালো।
আমি কাল বাদে পরশু দিন তোর ব্যবস্থা করি। দা আমাদের যে এই একলব্য যে গ্রুপটা আছে, কি হলো আমার তো অন্ধকার কেন? হ্যাঁ, একলব্য যে গ্রুপটা আছে, এত অন্ধকার আছে। একলব্য যে গ্রুপটা আছে, সেই গ্রুপটা যে আরও যাতে এগিয়ে যাক সেই ব্যবস্থাটা কিছু করছো
দেখ, একটা গ্রুপ চালাতে গেলে অনেক মানুষকে লাগে এবং তার সঙ্গে লাগে সেই গ্রুপটাকে চালানোর জন্য অর্থ।
তো? আমার ভিডিওর ভিডিওর মাধ্যমে সবাইকে বলো যে অর্থ অর্থ ডোনেট করুক।
আমি চাই আমি চাই হ্যাঁ, সেটা তুই বলে দে।
হ্যাঁ, আমি তুমি মানে আমি একটা নাম্বার নাম্বার দিয়ে দেবো, ফোনপে নাম্বার একটা দিয়ে দেবো, যাতে এই একলব্য গ্রুপে যে আমরা থ্যালাসেমিয়া পেশেন্ট, গরিব লোকেদের খাওয়ানো, শীতকালে কম্বল বিতরণী, ইটভাটার লোকেদের যারা গরিব দুস্থ তাদেরকে খাওয়ানোর যে ব্যবস্থা প্রকল্প আমরা নিয়েছি, সেটা যাতে অবলম্বন করতে পারি, সেই জন্যে তোমরা সবাই সাহায্যের হাত বাড়াও।
আমরা চাই যে মানুষ সাহায্যের হাত বাড়াক, সহযোগিতা।
আর সৌরিশদার নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে তোমরা দেখে নেবে সৌরিশ। সেখানে আপনারা চাইলে এক টাকা, দু টাকা, দশ টাকা, এক লাখ টাকাও আপনারা ফোনপে করতে পারেন, কিন্তু সাত কারোর দিয়ে আর অমিতাভ বচ্চন হয়ে যেতে পারেন না। এটা গঙ্গাসাগরের বোট যাচ্ছে, একদম কাছাকাছি থেকে গঙ্গাসাগরের বোট। এখন এখান থেকেই গঙ্গাসাগর নিয়ে যায়। আর আমরা এখানে বসে চিল আউট করছি। আর এর দোকানে, এটা হচ্ছে এই দোকানে থাকে, এটা আমাদের ছোট ভাই, তাই তো?
তুমি তো বিএমডাব্লিউ এটা কিনতে পারো, G S twelve hundred and fifty, এই সিক্সটি ফিফটি বল। এটা কোথায় দেবো?
এই দেখো ঢেউ এসছে, ফুল ঢেউ।
ভিডিও।
এটা আমাকে ইয়ে দিয়েছে, তুই আজ পর্যন্ত কিছু দিয়েছিস আমাকে? ইয়ে দিয়েছি তোর তোর সাথে যার গন্ডগোল, বাচ্চা ছেলেটা যে ভিক্ষা চায়, এ দেখ এইটা আমাকে গুড়িয়ে পেয়ে দিয়েছে।
আমি কি আমার কিছু আছে? হ্যাঁ, আমি যদি ঘুরে পাই তোমাকে অবশ্যই দেবো।
ও আমাকে এই দেখ ঘড়ি দিয়েছে, এই দেখ ঘড়ি, এই ছেলেটার ঘড়ি এইটা।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো ঘড়িটা কি সুন্দর দেখো। এই দেখো আমার পুরোনো বাইকের সাথে ছবি চলে এসছে,
আমি যদি ঘুরে পাই দেবো তোমাকে। আমার কিচ্ছু নেই ভাই, আমি কি করে দেবো? গরিব মানুষ, অত টাকা আছে আমার, তোমায় কিছু দেওয়ার
ফায়ার বোল্টের ঘড়ি।
ওর অনেক টাকা আছে।
এগারোটা দশ বাজে। এটা আমার পুরোনো বাইক। তুই কিছু দিয়েছিস? কিছুই দিইনি।
আমি কি দেবো, গরিব মানুষ,
ও আমার একটা চশমা দিয়েছে, মানে আবার ফেরত দিতে হবে।
আমি কি দেবো?
যা দিয়েছে দিয়েছে, ফেরত দিতে হবে। বন্ধুগণ কি হবে এখন, একটু ঘোরা হোক। হ্যাঁ চলো যাওয়া হোক, চল।
ঘোরা হবে, দাঁড়া ওর দোকানে টাকাটা দিয়ে আসি।
টাকা একটু পরে দিবি, তুই যেয়ে আয়, তোর সাথে কোনো ইয়ে নেই, তুই চলো আয় এদিকে আয়, চল।
না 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 না, অনলাইনে করে যাবে। চল চল, আমি যাবো না, আমি যাবো না।
ও যাবে না, ও যাবে না, ও যাবে না রে। তো গাইস এখন এখানে এসেছি, ঠিক আছে। এটা আমাদের ফিশারির ঠিক পেছনের জায়গা। আর এখানে দেখতে পাচ্ছ নৌকা বানানো হচ্ছে, কিরমভাবে নৌকা তৈরি হচ্ছে, পুরো ব্যাপারটাই এখানে আর মানে হাতেই তৈরি করা হচ্ছে। এত বড় বড় বোট, যেটা জাহাজ যেমন মহাসাগরে যাবে, গিয়ে সেখানে সব কিছু লোড করবে। দেখতে পাচ্ছ ভিতরে কতটা কতটা ডিপ থাকে, যেখানে মাছ থাকে। এর উপরে কাঠামো তৈরি হবে, তার উপরে ইঞ্জিন থাকবে, লাইক ওটার মতো হবে, এটাও ওটার মতো হবে। তো দেখতে পাচ্ছ এইসব কাঠ ফাট রাখা আছে, এইসব কাঠ ফাট দিয়ে হবে, ঠিক আছে, সব ব্যবস্থা আছে। আর এখানে কাটারিরা কাঠ কাটছে, এই কাটারি কাঠ কাটছে, ভিতরে ঠোকাঠুকি হচ্ছে, এরকম হবে। আর দুটো এরকম বেকার বেকার পড়ে আছে, জানি না, কারণ মাল হয়তো নষ্ট হচ্ছে পড়ে পড়ে। করবো, হ্যাং আউট করবো, তারপর এখান থেকে বেরিয়ে যাব। তো এখন একটু গাড়ির ভিতরে বসা যাক, because পিছনে প্রচণ্ড রোদ, আর একটু গাড়ির ভিতরে বসা যাক। ওই কি খবর? তো হ্যালো গাইস, এটা সব আমার ফ্রেন্ড। খুব লাইট বেশি হয়ে গেছে, একটু কমিয়ে দিই। সূর্যের আলো উল্টো দিক থেকে আসছে তো, তো এবারে প্রত্যেকের স্কিন কালার বুঝতে পারো। ও একটু বেশি ফর্সা, ওকে ডিটেক্ট করছে, একেও ডিটেক্ট করছে। এ একটু কালো মুখের, সে এইখান থেকে ফেটে গেছে তো সেই জন্য ডিটেক্ট করতে পারছে না।
मोए मोए हो गया मेरे में, मेरे को मोए मोए हो गया मेरे।
সো গাইস, এটা হচ্ছে লস্যি, এখানে তৈরি করে। তা লস্যিটা মারাত্মক, ঠিক আছে। উপরে কাজু আছে, কিশমিশ আছে, আর খোয়া ক্ষীর আছে। এখন আছি আমি diamond harbour রোডে, diamond harbour রোডে দাঁড়িয়ে আছি, লস্যি খাচ্ছি একটু। আর এখানে ডিম ভাত দেওয়া হয়, ঠিক আছে। মা রাঁধুনি, যাই হোক, মমতাদির যে প্রচেষ্টা সেটা এখানে হয়, ডিম ভাত ফিম ভাত দেওয়া হয়। এই তোমরা গামলা ফামলা দেখতে পাচ্ছ। আর এখন আমি, আমাকে দেখা যাচ্ছে না, যাই হোক, এখন আমি আছি এইখানে, এই লস্যিটা খাবো। আজকে সরস্বতী পূজা, ভানুর দোকানে ভিড় হয়েছে, দেখতে পাচ্ছ বিশাল ভিড় হয়েছে। সানসেট হতে যায় প্রায়, সানসেট হচ্ছে তো,
হ্যাঁ, সামিনদা হচ্ছে
সানসেট হচ্ছে সেটা বলবি তো, সানসেট হচ্ছে,
সানসেট।
আরে সূর্য ডুবে যাচ্ছে, সানরাইজ হয়নি, সানসেট হচ্ছে।
সানসেট হচ্ছে কোথায়?
আরে সানসেট না রে, সূর্য ডুবে যাচ্ছে না।
সূর্য তো এক ঘন্টা আগে ডুবে গেছে।
হ্যাঁ, point be noted, point be noted. সবাই সেজে গুজে এসছে। ও অনেকেই এসছে, দিদা এসছে, দিদাও আমাদের সাথে। কি সরস্বতী পুজো, সরস্বতী পূজা উপলক্ষে এসছো? এ এসছে, এও তো এসছে। কজনকে টাকা দেবে বল বল।
কি আর বলবো, বললে
ওইটা নিয়ে আয়, ওইটা নিয়ে আয়, আমার আইসক্রিমটা আর এটা নিয়ে আয়, ওই ওই আইসক্রিমটা আর ওখানে সব। বল, কিছু বলার আছে?
কি বলবো? নো।
ভানুর দোকানে তুই যে পা লেংড়ে লেংড়ে হাঁটিস, তাতে তোর অসুবিধা হয় না? এ ভানু, এ ভানুর বেটা, শুনবি তো? বাইরে সরস্বতী পূজা আজকের, ওইদিকে প্যান্ডেল হয়েছে, প্যান্ডেল দেখাবো। আর এদিকে আমরা এই বসে আছি। এটা এটার নাম দেওয়া হয়েছে নিধুবন। এটা নিধুবন, এখানে হরিণ আর রাম লক্ষ্মণ থাকতো। আমরা ওখানে বসি, এখানে বসি না। আজকে কি ভাগ্যে এসে বসি বলে ওইটা, ওখান থেকে আমরা এই জায়গাটাকে বলি নিধুবন। কেন বলতো? এখানে সব সখা সখীরা বসে থাকে। আজকে কেউ আসেনি, এসছিল চলে গেছে। সখা সখীরা বসে থাকে, সব গল্প গুজব করে, এন্টারটেনমেন্ট করে। মাঝে মাঝে আসি, তবে কয়েকটা ছেলে আছে একটু আবাল, কি বলবো ভিডিওতে বলবো আবাল চোদা, সেই জন্য আসি না। ওই একটা ভাই, এর বন্ধু মনে হয়,
সুদীপ, সুদীপ, সুদীপ আমার বন্ধু।
এই বন্ধু গোপে তাও দিচ্ছে, গোপে তাও দিচ্ছে, হেভি লাগছে। হাত দেখা একবার, হাত দেখা। হ্যাঁ, ভানুর দোকানে বসে এখন আমরা বসে উপভোগ করছি সব কিছু, সব উপভোগ করছি। ওদিকে নদী আছে কিন্তু এখন দেখা যাচ্ছে না। এরা কি করছে? এরা ঘুগনি মুড়ি সাঁটাচ্ছে, ভালো করে মাখাচ্ছে, আম খেয়ে নিল। আর এটা কি হচ্ছে?
ভালো আছো?